জয় শ্রী কৃষ্ণ, রাধে রাধে। বড়োদেরকে জানাই আমার প্রণাম, ছোটোদেরকে অনেক ভালোবাসা। তো সবাইকে সঙ্গে করে নিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও শুরু করছি। আর এই ভিডিও হচ্ছে আমার পুজোর ভিডিও। তো ভিডিওগুলো এডিট করার জন্য আমি ভিডিওগুলো দিতে পারছি না। তো এটা হচ্ছে পুজোর দিন সকালে হচ্ছে এখানটায় এই গোপুসোনা স্নানের ভিডিও এটা। তো যে যেমন ভিডিও করে দিয়েছে তেমনই আমি ভিডিওগুলো রেখেছি। এবার যেহেতু আমি পারিনি ভিডিও করতে, অনেকটাই ব্যস্ত ছিলাম। যেখানে হয় আমাদের বাড়িতে 3 দিনের অনুষ্ঠান, সেখানে একদিনেই অনুষ্ঠানটা করা হয়েছে। তো 3 দিনের পুজো পাঠ, 3 দিনের নিয়ম আর্চা সব কিছুই একদিনেই। তাহলে কতটা ব্যস্ত আর কতটা চাপের ছিল, সবাই অনেক চাপে ছিল। তো এখানে হচ্ছে সবাই কাজ করছে, অনেক লোকজন আছে। এটা হচ্ছে মামার বাড়ি, মামার বাড়িতে গোপুসোনা স্নানের ভিডিও চলছে, স্নানের পর্ব চলছে। তো সবাই স্নান করাচ্ছে, যারা উপোস আছে তারাও, যারা নেই তারাও। তো গুরুদেব বললো সবাই করতে পারবে, সব থেকে নিজের মনেই হচ্ছে সবার আগে, মনের ভালোবাসা দিয়ে যা করবে তাই ঠিক। তো সবাইকে বলছে যে যার মতো সবাই যার যার মন চাইছে এগিয়ে আসো, স্নান করাও সবাই মনের ভক্তি মনের ভালোবাসা দিয়ে। তো আমিও ভোগ রান্না করছিলাম, ভোগ নিবেদন করা হবে, ভোগ বানাচ্ছিলাম, তো আমাকেও ডেকে আনা হলো। তো ভোগ বানাতে বানাতে আমিও একটুখানি চলে আসলাম স্নান করাতে। আর বাড়ির লোকজন তো সবাই ছিলই উপোস, পাড়ার লোকও উপোস টুপোস ছিল, কতজন ছিল কতজন ছিল না, তো সবাই করাচ্ছিল। আর গুরুদেব এখানে দাঁড়িয়ে থেকেই সবাইকে নিয়ম আর্চা শিখিয়ে দিচ্ছে যে কীভাবে করবে। তো ভোগ নিবেদন করতে হবে, তো ভোগ রান্না। আর এই দিনটাতে এত যে ঠান্ডা ছিল, এত শীত পড়ছিল, কোনো রকমের রোদের ঝলক ছিল না, চারিপাশে শুধু অন্ধকার হয়ে আছে। তো এতটাই ঠান্ডা ছিল বলার মতো না। আর এইখানে ভিডিও কি বলে কাজ করছে সবাই, কাজ করতে করতে ওদেরকেও ভিডিওতে নিয়ে নিয়েছে। তো এত তারপর দিন আবার সকাল সকাল রোদ উঠেছিল, কত সুন্দর ঝকঝকে একেবারে রোদ। আর যেহেতু পুজোর দিন অনেক লোকে পরিশ্রম, বহুত পরিশ্রম করেছে, তো পরিশ্রম করার পরের দিন যদি রোদ না থাকতো তাহলে মানুষগুলোর কিন্তু অবস্থা খারাপ হতো। তাই জন্য পরের দিন সকাল সকাল কি সুন্দর ঝলমলে রোদ দিয়েছে। আর সবাই প্রচুর খাটাখাটনি হয়ে গেছে, যেহেতু ঠান্ডা ছিল, এত ঠান্ডার মধ্যে, তারপর ঠান্ডা তো ঠান্ডা, তার উপর 1-3 দিনের কাজ একদিনেই। তো এই চলছে, দুপুরের রান্না চলছে এখানে, দুপুরের রান্না, তারপরে আবার দুপুরের রান্না সেরে টেরে আবার প্রসাদের জন্য। তো সব কিছু মিলে যাই হোক, যতই ঠান্ডা হোক না কেন এত কাজের মধ্যে বিজি থাকার জন্য ঠান্ডাটাকেও ঠান্ডা মনে হয়নি। আর এই দিন রাত্রে 10টা বাজতে না বাজতেই এত মানে শীত পড়ে চারিপাশে ঢেকে, মানে পুরা ঢেকে গেছে, সাদা হয়ে গেছে। মনে হচ্ছে একটুখানি আগে গেলেই কাছের মানুষটাকেই দেখা যাচ্ছিল না, এতটাই শীত পড়ছিল সেদিন। তো প্রোগ্রামটা 11টার মধ্যে মনে হয় শেষ হয়ে গেছিলো, এতটাই মানে ঢেকে গেছে শীত পড়ে। তো যেরকম পাহাড়ে বরফ পড়ে সেরকম মানে সমানে ঝরঝর ঝরঝর করে পড়তেই আছে শীত। তো প্রচুর ঠান্ডা ছিল সেদিন। তো যাই হোক, যতই ব্যস্ততা হোক যেই হোক, মানে দিনটা খুব ভালো একটা মূল্যবান দিন ছিল। আর একটা স্মৃতি করে তুলে ধরে রাখার জন্যই আমার ভিডিওগুলো যে যেমন করে দিয়েছে ভিডিও, তাদেরকে সবাইকে অনেক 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 ধন্যবাদ। আমার এখানে অ্যালবামের মতো স্মৃতি করে করে আমি তুলে রাখছি আমার ভিডিওগুলোকে। আগের বছর তো 3 দিনে আমি সুস্থ মতো সব মানে ফার্স্টের দিন গোপু স্নান থেকে লাস্টের দিন নগর কীর্তন ভোগ নিবেদন পর্যন্ত আমার অনেক ভিডিও আছে, কেউ চাইলে আগের বছরের ভিডিও দেখে নিতে পারেন। আর অনেক ভিডিওই করেছিলাম, যেহেতু 3 দিন ছিল প্রোগ্রাম। আর আমি এই বছরে আর ভিডিও করতে পারিনি, যেটুকু ভিডিও যে যে করে দিয়েছে ওইটুকুই আমার কাছে সম্বল। তো কিছু কিছু ভিডিও দিয়ে দিয়েছি, আর ভিডিও নেই, দুই একটা ভিডিও আছে। তো আজকের মতো এখানেই ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।